আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৬ ডিসেম্বর ২৩, রাজনীতির এ কেমন অবস্থা, বাংলাদেশ নিয়ে জরুরি ও গুরুত্বপূর্ণ আহ্বান। সিভিকাস মনিটরের রিপোর্ট, বাংলাদেশে নাগরিক সমাজের স্থান ক্লোজড, নির্বাচনে সব দলের অংশগ্রহণ অনুমোদনের আহ্বান, রাজবন্দীদের মুক্তি দাবি। দর্শক, বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতির মূল ক্রাইসিসটা আইডেন্টিফাই করে একেবারে গভীর থেকে সামগ্রিকভাবে যে গণতন্ত্রের ত্রুটি সেগুলো পর্যালোচনা করে সিভিকাস মনিটর যে রিপোর্ট প্রকাশ করেছে, এটা বাংলাদেশের এই সময়ের সবচাইতে গুরুত্বপূর্ণ আহ্বান সরকারের প্রতি, আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি। সিভিকাস মনিটর গণতন্ত্রের জন্যে, নাগরিক সমাজের অধিকারের জন্যে, মানুষের অধিকারের জন্যে নানান রিপোর্ট পাবলিশ করে থাকে, নানান পলিসি প্রেসক্রাইব করে থাকে। তাই মনে করি তাদের যে এই রিপোর্ট, এতে বাংলাদেশের রাজনীতির একটা প্রকৃত চিত্র, একটা অবস্থা ফুটে উঠেছে এবং এর জন্যে তারা যে পলিসিগুলো প্রেসক্রাইব করেছে এগুলো একেবারেই সময় উপযোগী। এগুলো বাস্তবায়নের দায়িত্ব সরকারের, আন্তর্জাতিক সম্প্রদায়ের। বাংলাদেশের নাগরিক সমাজের কথা বলার স্থান বন্ধ বা ক্লোজড হয়ে গেছে। নাগরিক সমাজ বলতে এখানে পলিটিক্যাল পার্টির বাহিরেও যারা মিডিয়া থেকে শুরু করে নানান অ্যাক্টিভিস্ট, তাদের বিষয়টাই সবার উপরে চলে আসে। তাদের ক্ষেত্রে ডিজিটাল সিকিউরিটি আইনের মাধ্যমে নিয়ন্ত্রণ থেকে শুরু করে অনেক কিছু দেখেছি। যদিও এবার ডিজিটাল সিকিউরিটি আইনের রিপ্লেসমেন্ট হিসাবে সাইবার সিকিউরিটি অ্যাক্ট যেটা এনাক্ট হয়েছে, সেটা ওই অর্থে ওইভাবে আগের মতো আপাতত প্রয়োগ হচ্ছে না। এটা একটা স্বস্তির বিষয়। আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠন সিভিকাস মনিটর বুধবার প্রকাশিত নতুন এক রিপোর্টে বাংলাদেশ সম্পর্কে কথা বলেছে। একই সঙ্গে এই রিপোর্টে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানানো হয়েছে, আগামী নির্বাচন যেন সব দলের অংশগ্রহণ নিশ্চিত করা হয়, বাংলাদেশ সরকারের প্রতি সে বিষয়ে আহ্বান জানাতে। এখন বিশ্ব নেতারা তো সে বিষয়ে আহ্বান জানানোর চেষ্টা করছে, আহ্বান জানিয়ে আসছে, যুক্তরাষ্ট্র থেকে শুরু করে পশ্চিমারা অব্যাহতভাবে চাপ দিয়ে আসছে, কিন্তু তাতে কাজ হচ্ছে না। এখন দেখেন, এই যে সিভিকাস মনিটরের যে আহ্বান বিশ্ব নেতাদের প্রতি, এগুলো কিন্তু তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। যারা ডেমোক্রেটাইজেশনের জন্য কাজ করে, বিশেষ করে পশ্চিমা মূল্যবোধ যারা ধারণ করে, তারা এই সিভিকাস মনিটরের প্রেসক্রিপশন নিঃসন্দেহে গুরুত্বের সাথে বিবেচনা করবে বা অতীতেও বিভিন্ন জায়গায় করেছে, মিয়ানমার সম্পর্কে বা আরও নানান বিষয় সম্পর্কে। সিভিকাসের করা বাংলাদেশের এই রেটিং সবচেয়ে খারাপ। নির্বাচনের পূর্ববর্তী ব্রুটাল দমন পীড়নের মধ্যে বাংলাদেশের নাগরিক সমাজের স্থান বিষয়ক রেটিংয়ের অবনতি এই রিপোর্টে প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে, ৭ জানুয়ারি জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিরোধী রাজনীতিক ও নিরপেক্ষ সমালোচকদের বিরুদ্ধে সরকারের গণ দমন পীড়নের ফলে বাংলাদেশের এই অবনমন হয়েছে। তা এখন দেখেন, যদিও এটা ঠিক যে যে সেই আগে বলেছি যে সাইবার সিকিউরিটি আইন নতুনভাবে পাশ হওয়ার পর আগের চাইতে কিছুটা কমেছে, মত প্রকাশের কারণে হয়রানির পরিমাণ ডেফিনেটলি কমেছে। তো এটা যেন অব্যাহত থাকে, এটা সরকারের একটা ভালো দিক হিসেবে আমি উল্লেখ করলাম। আর এখানে সরকার নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু আন্তর্জাতিক বিভিন্ন সিভিল সোসাইটি বা বিভিন্ন পাওয়ারফুল লবি তারা কিন্তু এখনও এই নির্বাচনের গ্রহণযোগ্যতা আগেভাগেই বাতিল করে দিয়ে তারা সব দলের অংশগ্রহণে নির্বাচনে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়ে যাচ্ছে। মানে সরকার যাই করুক, তাতে এই বিভিন্ন ইন্টারন্যাশনাল সিভিল সোসাইটি আউটফিট, এই সিভিকাস মনিটরের মতো, তারা কিন্তু মোটেও সন্তুষ্ট নয়। সন্তুষ্ট হলে এই নির্বাচন প্রক্রিয়া চলমান থাকা অবস্থায়ও বলতো না যে সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে, যেটা বিএনপি বলে আসছে। সিভিকাস মনিটর অফিস রয়েছে নিউ ইয়র্ক, সুইজারল্যান্ড, দক্ষিণ আফ্রিকায়। তারা পিপলস পাওয়ার আন্ডার অ্যাটাক 2023 শীর্ষক রিপোর্টে 198টি দেশ ও টেরিটরিসের নাগরিক সমাজের অবস্থা তুলে ধরেছে। এর মানে যেগুলো পরিপূর্ণ সভরেন কান্ট্রি না, এরকম বিভিন্ন টেরিটরি ইনক্লুড করা হয়েছে এখানে। বাংলাদেশ বিষয়ে বলা হয়েছে, জানুয়ারির ভোটকে সামনে রেখে ভিন্ন মতাবলম্বীদের দমন করতে সব রকম ব্যবস্থা নিচ্ছে ক্ষমতাসীন দল। কর্তৃপক্ষ টার্গেট করেছে মানবাধিকার কর্মী, সাংবাদিক, প্রতিবাদকারী ও সমালোচকদের। এক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে ভীতি প্রদর্শন, সহিংসতা, গ্রেপ্তার, নির্যাতন, বানোয়াট অভিযোগ। বিরোধী দল হাজার হাজার নেতাকর্মীকে আটক করেছে নিরাপত্তা রক্ষাকারীরা। দেখেন, এই সিভিকাস মনিটর শুধু বাংলাদেশ নিয়ে কাজ করে না, সারা পৃথিবীতে কাজ করে। তারা 198টি দেশের উপর তাদের অবস্থা বা পরিস্থিতি তুলে ধরেছে, রিপোর্ট পাবলিশ করেছে। অতএব সুনির্দিষ্টভাবে বাংলাদেশ সরকার যদি তাদের রিপোর্টকে অবজ্ঞা করে, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র বলে, সেটা হবে দুঃখজনক। কারণ তারা সবার নিয়েই কাজ, সবাইকে নিয়েই কাজ করে, শুধু বাংলাদেশ নয়। সমাজের পরিস্থিতি মূল্যায়ন করে বছর জুড়ে দেশভিত্তিক নাগরিক সমাজের অধিকার কর্মী, অঞ্চলভিত্তিক গবেষণা দল, আন্তর্জাতিক মানবাধিকারের সূচকগুলো এবং মনিটরের নিজস্ব বিশেষজ্ঞদের কাছ থেকে সংগৃহীত ডাটা নিয়ে এই রিপোর্ট তৈরি করা হয়। এই চারটি আলাদা উৎস থেকে প্রাপ্ত ডাটাকে তারপর সংকলিত করে প্রতিটি দেশকে চারটি ক্যাটাগরিতে ফেলা হয়। তা হলো ওপেন বা মুক্ত, ন্যারোড বা সংকীর্ণ, অবস্ট্রাক্টেড বা বাধার সম্মুখীন, রিপ্রেসড অর ক্লোজড বা নিষ্পেষণমূলক বা বন্ধ হয়ে যাওয়া। এর মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা বোঝানো হয় ক্লোজড ক্যাটাগরি দিয়ে। এই ক্যাটাগরির অবস্থান নিয়ে বাংলাদেশেও বিশ্বে 28টি বিধিনিষেধের দেশের মধ্যে অন্যতম। দেখেন, পৃথিবী যেখানে এগিয়ে যাচ্ছে, মত প্রকাশের স্বাধীনতা, বাক স্বাধীনতা, এগুলো পৃথিবীতে আরও বেশি সমৃদ্ধ হচ্ছে, সেখানে বাংলাদেশে একেবারে লাস্ট ক্যাটাগরিতে পড়েছে, ক্লোজড ক্যাটাগরিতে পড়েছে এই গবেষণা সংস্থার রিপোর্ট অনুযায়ী। এটা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য আন্তর্জাতিক গ্রাউন্ডে বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া, বাংলাদেশের ইমেজের ক্ষেত্রে এটা পরীক্ষা এক ধরনের ফেল করার মতো। পশ্চিমা বিশ্বের সাথে যদি সুসম্পর্ক তৈরি করতে হয়, আরও বেশি সুযোগ সুবিধা পেতে হয়, বাংলাদেশের অ্যাক্সেস বৃদ্ধি করতে হয়, অবশ্যই বাংলাদেশকে এই ক্লোজড ক্যাটাগরি থেকে একেবারে ওপেন ক্যাটাগরিতে উত্তরণ করতে হবে। এবছর মানব জাতির প্রায় এক তৃতীয়াংশ বা বিশ্বের মোট জনসংখ্যা শতকরা 30.6% বসবাস করছে ক্লোজড ক্যাটাগরির দেশগুলোতে। এর মানে 30.6% হলেও বাকি প্রায় 70% তারা তো আর ক্লোজ না। এর মানে আমরা 70%-এর মধ্যেও পড়তে পারিনি, একেবারে ওয়ার্স্ট 30%-এর মধ্যে পড়েছি। 2018 সালে সিভিকাস মনিটর এই রেকর্ড শুরু করে, তারপর থেকে এমন ক্যাটাগরিতে থাকা মানুষের সর্বোচ্চ সংখ্যায় এবছর রেকর্ড করা হয়। অন্যদিকে বিশ্বের মোট, দর্শক আপনারা তো বুঝতে পারলেন যে আসলে বাংলাদেশের বাস্তবতাটা কি, বাংলাদেশে কি চিত্র ফুটে উঠেছে, যে আমরা একেবারে খারাপ অবস্থায় থাকা 30 জনের মধ্যে বাক স্বাধীনতার দিক থেকে, উন্নয়নের দিক থেকে বাংলাদেশ ভালো অবস্থায় আছে, এটা ঠিক। অন্যদিকে বিশ্বের মোট জনসংখ্যার মাত্র 2.1 ভাগ মানুষ মুক্ত বা ওপেন ক্যাটাগরি দেশে বসবাস করে, মানে পশ্চিমাদের কিছু কিছু দেশ। আমরা প্রত্যাশা করতে যাই একদিন বাংলাদেশ সে ওপেন ক্যাটাগরির দেশে তালিকায় স্থান পাবে। সেখানে নাগরিকদের জন্য কথা বলার স্থান উন্মুক্ত এবং সুরক্ষিত। তবে শতকরা এই হার এবছরেই সবচেয়ে কম। এসব পরিসংখ্যান একসঙ্গে মিলে বিশ্বের সংকটজনক অবস্থাকেই নির্দেশ করে। তারপরও অনেক জায়গায় পরিস্থিতি উন্নতি হচ্ছে প্রযুক্তির বিকাশের সাথে সাথে ইত্যাদি ইত্যাদি, কিন্তু সামগ্রিকভাবে অবনতির কারণে এই বাংলাদেশ টাইপের, পাকিস্তান টাইপের দেশ কিন্তু দায়ী। যদি পাকিস্তানের চাইতে বাংলাদেশ আবার ভালো আছে, এটা স্বীকার করতে হবে। সিভিকাস মনিটরের শীর্ষ গবেষক মারিয়ানা বেলালাবা বেরোতে বলেন, নাগরিক সমাজের বিরুদ্ধে বিশ্বজুড়ে স্বাভাবিক অস্বাভাবিক দমনপীড়ন প্রত্যক্ষ করছে আমরা। বিশ্ব অধিকার লঙ্ঘনের সামনে সারিতে আছে এখন বাংলাদেশ। নিরপেক্ষ নাগরিক সমাজের কার্যত এখন কর্মকাণ্ড চালানোর মতো স্পেস নেই। রাজনৈতিক বিরোধীদের ক্রাশ করে দেওয়ার সহিংস উদ্দেশ্যেই আমাদের রেটিং অবনমনের প্রধান কারণ। প্রতিবাদ সমাবেশ ও সড়ক অবরোধ, সাংবাদিকও তো নিহত হওয়ার ঘটনা বাংলাদেশে ঘটেছে। সাংবাদিকদের উপর দমন পীড়ন বা তাদের উপর অত্যাচার অনেক ঘটনাই আমরা দেখেছি। লাঠিচার্জের বিষয়টা উঠে এসেছে, সমাবেশ করতে না দেওয়া, ডিজিটাল সিকিউরিটি আইনের বিষয়টাও এখানে নিষ্পেষণমূলক সে আইনের বিষয়টাও এখানে উঠে এসেছে। মানবাধিকার কর্মীদের, বিশেষ করে এই আদিলুর রহমান, এলান, এদের উপর দমন করে সরকার বড় ভুল করেছিল। বাংলাদেশ নাগরিক সমাজের পাশে দাঁড়ানোর জন্য এখনই সময় আন্তর্জাতিক সম্প্রদায় এবং শেখ হাসিনা শাসক গোষ্ঠীর গতিপথ পরিবর্তন আহ্বান জানানো। জেলবন্দি রাজনৈতিক নেতা ও কর্মীদের অবিলম্বে মুক্তি অবশ্যই দাবি করতে হবে বিশ্ব নেতাদের। একই সঙ্গে সরকারের প্রতি আহ্বান জানাতে হবে নির্বাচনের প্রকৃতপক্ষে সব রাজনৈতিক দল অংশগ্রহণ নিশ্চিত করতে। যাক দর্শক, আমাদের আহ্বান থাকবে যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক, কিন্তু তারা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করুক, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিক এবং এই যে সমালোচনাগুলো সেগুলো গ্রহণ করে কার্যকর ব্যবস্থা নিক।